হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা ব্যবসায়িক এবং খুচরাদের জন্য একটা আকর্ষণীয় কাপড়, এক কালার নেট কালেকশন, ঠিক আছে? অনেকেই এগুলো খুঁজতেছেন বা ব্যবসার জন্য অনেক কাপড় আছেন আমাদের থেকে নেন, তো তাদের জন্য আজকের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। এখানে মিনিমাম 50টার একটু কম কালার আছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা।
অনেক কালার আছে, আমাদেরকে একটা খুলে দেখাও, তারপরে কালার দেখায় দিবা।
এই যে আমি একটা ফার্স্টে থেকে একটা কালার থেকে শুরু করি। এই কালেকশনগুলো দিয়ে কিন্তু সবই হয়, হ্যাঁ, গাউন থেকে শুরু করে ছোট বাচ্চাদের ফ্রক, টপস, সব কালেকশনই আপনি তৈরি করতে পারবেন।
এগুলো যেহেতু সেম কালার। এটা বহর ফুল 3.5 হাত। আমরা একটা একটু ভালোভাবে দেখাই দিয়ে দেন আমরা কালারগুলো আপনাদেরকে জাস্ট দেখাই দিব।
একটা একটু দেখেন, এই যে এক কালার নেট, এগুলো হচ্ছে এক কালার নেট, হ্যাঁ, একদম খুবই সফট।
অনেক সুন্দর।
এর কালেকশনের মানটা একটু যদি দেখেন, এগুলো কিন্তু খুবই সফট, একদম নরম, ঠিক আছে? আর কালার থাকবে অনেক কয়েকটা কালার, রেটটাও থাকবে একদম রিজনেবল প্রাইসে।
আমরা একটা একটা করে কালার এখানে রাখো রিয়াজুল, আসো।
আচ্ছা, আমি একটা একটা করে কালার রাখি।
দেখেন যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে একটা থাকবে হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটারই বহর থাকবে 3.5 হাত, প্রত্যেকটার বহরই থাকবে কিন্তু 3.5 হাত, হ্যাঁ
মেরুন কালার, এই লাইন থেকে শেষ করো। এখানে কিন্তু কোনোটা সেম কালার দুইবার নাই, সব আলাদা কালার।
না, সব আলাদা আলাদা কালার।
আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা এখন বর্তমান গজ কত করে যাচ্ছে রিয়াজুল?
30 গজ করে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে আপু। এগুলো এখন সাধারণত একটু রেট বেড়ে গেছে, তাও আমরা বেশি নিচ্ছি না, ওই আগের দামে নিচ্ছি মাত্র 60 টাকা গজ।
আচ্ছা, 60 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজে আজকের এই কালেকশন পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক কালার,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, অনলি 60 টাকা পার গজ।
প্রত্যেকটার বহরই কিন্তু থাকবে 3.5 হাত, আর কাপড়ের কোয়ালিটিও থাকবে একদম সফট এবং নরম কাপড়। আর এগুলোর সঙ্গে আমাদের কাছে ফলস পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন, ঠিক আছে, সবই পেয়ে যাবেন। ফলসের কাপড়ের গজ আছে একটা 80 টাকা, আরেকটা আছে 100 টাকা। তো যারা পাইকারি নেবেন তাদের জন্য রেটটা একটু কম থাকবে। আর ক্যান ক্যানের রেট থাকবে 50 টাকা গজ।
আচ্ছা,
যে নিবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
Can can 50 টাকা আর এগুলো থাকছে 60 টাকা পার গজ।
কালারগুলো শুধু দেখেন, 60 টাকা। আর এক কালার ফলস থাকবে 80 টাকা।
যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা।
এই যে কালারগুলো শুধু দেখেন আপু,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে একটা থাকবে হালকা পিঙ্ক কালার, এই যে একটা থাকবে জাম কালার, মানে এটা আচ্ছা
কম দামে সেরা মানের কালেকশন। জাম কালার, ঠিক আছে। এখন এখানে এখানে দাও। দেখেন অনেক কালার আছে। 60 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এক কালার নেট কালেকশন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এর একটা ম্যাজেন্টা কালার দেখেন আপু, এই কালারটা খুবই রেয়ার, এখন পাওয়া যায় না, এই কালারটা খুবই কম। আরেকটা এই যে একটা আছে peach colour, নুট কালারও বলে অনেকে।
Peach colour.
এই যে একটা হোয়াইট কালার, সবার আকর্ষণীয় কালার, এই কালার লাগেই সবার। এই যে কাঁচা হলুদ কালার, এই যেটা থাকবে নেভি ব্লু কালার, একটু ঠান্ডাও তো। এই যেটা থাকবে হচ্ছে লাল কালার।
যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এর সঙ্গে ফলসের কাপড়ের গুলো থাকবে, এই যে এগুলো সিল্কের গুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে 100 টাকা, আরেকটা আছে আপনার হচ্ছে 80 টাকা।
এটার সাথে ফলস আছে, হচ্ছে ফলস কত করে? 80 টাকা, 100 টাকা। আর can can থাকবে 50 টাকা।
আর এই যেগুলো হচ্ছে can can, হ্যাঁ, বড় থাকবে 3 হাত বড়, 50 টাকা। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01766016201 71863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।